এই যে কান্নার দিন শেষ ভাই, এই যে দেখেন, এই যে চালালাম, এই যে শেষ ভাই, এই যে দেখেন নিমেষে শেষ।
আচ্ছা, ওরে ভাই, দিচ্ছে না আর দিয়ে দিচ্ছে।
দেখেন ভাই, দেখছেন ভাই, দিচ্ছি আর নিচ্ছে ভাই, দিচ্ছি আর নিচ্ছে ভাই, ঘন্টার কাম মিনিটে শেষ ভাই। দেখছেন, দেখেন ভাই কিভাবে শেষ হয়, এই যে দেখেন, দেখছেন, এই যে দেখেন শেষ ভাই, দেখছেন, এই যে শেষ, এই যে দেখছেন, আমি কলম বিচি ফালাই না ভাই, দেখছেন, এই যে শেষ, এই যে দেখেন, দেখছেন, দেখেন
আচ্ছা, এত বড় চিচিঙ্গা চোখের পলকেই শেষ। দেখেন, ওরে ভাই, মাথা নষ্ট।
ভাই, আজকে আপনার মাথা নষ্ট করে হলে মুসাহেদ ভাই আলু ভাজি সুন্দর করতে পারবেন।
হ্যাঁ,
এই যে দেখেন ভাই, এই যে আলু ভাজির, এই যে দেখেন, দেখছেন, একটার সাথে আর একটা লাগবে না ভাই, দেখছেন, এই যে দেখেন ভাই, এই যে দেখেন, এভাবে হাতেও কাটবে না দেখেন।
আপনারা কিন্তু অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রাখবেন। হ্যাঁ, এত ঝুরঝুরা দেখেন, একেবারে পয়সার মতো প্রত্যেকটাই সমান স্লাইস হয়ে গেছে। হুম হুম হুম
সেক্ষেত্রে আলু ভাজির এই যে দেখেন ঝরা ঝরা ঝরা, দেখছেন, একবারে ঝরঝরা।
এই যে ঝরঝরা আলু ভাজি।
এই দেখেন নিয়ামা কোম্পানি, জাপান টেকনোলজি।
হ্যাঁ, জাপান টেকনোলজি। তো দর্শক, আজকে আমরা অরিজিনাল ওসাকা জাপান টেকনোলজির একটা প্রোডাক্ট দেখাবো। এই প্রোডাক্টে আপনারা সব ধরনের সবজি নিমেষেই কিন্তু, অনেকেই এই সবজি কাটা অনেক ঝামেলায় থাকেন, পেঁয়াজ কুচি করতে গিয়ে অনেক ঝামেলা থাকেন, তাদের জন্য কিন্তু চমৎকার একটা সলিউশন চলে আসছে। এইটা শুধুমাত্র আপনারা পেয়ে যাবেন Sohan enterprise, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সে। আর বিস্তারিত জানবো, আমাদের সাথে রয়েছেন মরণ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, সাহেব কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভাই। এই জিনিস নিয়ে আসছেন আমাদের মা চাচিদের জন্য, মা বোনদের জন্য।
হ্যাঁ
এই জিনিসটা যদি আমার বাসায় থাকে, কারো বাসায় থাকে, তাহলে তার হান্ড্রেড পার্সেন্ট উপকার হবে তো ভাই?
ভাই, হান্ড্রেড পার্সেন্ট উপকার হবে, এটা ভরসা দিয়ে বলতে পারি।
হুম
সবচেয়ে বড় কথা, আপনার বাসায় দেখা যায় মেহমান অতিথি আসে, ঠিক আছে, দেখা যায় আপনার মেহমান অতিথি বিশ জনের একটা আয়োজন করছেন বা পনেরো জনের পঞ্চাশ জনের একটা আয়োজন করছেন, সেক্ষেত্রে আপনার পেঁয়াজ, সবজি, আলু এগুলো কাটার জন্য একটা বুয়া রাখতে হয়, ঠিক আছে, এটি প্রেশান থাকতে হয়।
হুম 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 হ্যাঁ, হুম
তো আপনি যদি পাঁচ কেজি পেঁয়াজ কাটতে চান বা দশ কেজি পেঁয়াজ কাটতে যান, এক মণ কাটতে চান, সেই পেঁয়াজগুলো আপনার মিনিটে শেষ হয়, ঘন্টার কাপ মিনিটে শেষ, ঘন্টার কাপ মিনিটে শেষ করে দিব ভাই, যা করতে চান আল্লাহর দুনিয়ায়।
হুম হুম মিনিটে শেষ হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, আগে কথা পরে, আগে আমি এটা কাজ দেখতে চাই ভাই, কিভাবে এটা কাজ করে।
হ্যাঁ ভাই, এটা কিভাবে কাজ করে এই যে দেখেন, রোবট ভাই, এটা কিভাবে কাজ করে এই যে দেখেন, ঠিক আছে, আমি দেখাইতেছি আপনারে, এই যে দেখেন,
হুম হুম হ্যাঁ
এই যে ব্লেডটা আছে দেখেন, চারটা ব্লেড থাকবে এটার সাথে, আর আপনি একটা এই যে মেশিন থাকবে, এটা বসাবেন।
হ্যাঁ, আচ্ছা, হুম, ওকে,
ফার্স্টে এই যে লক করে দেবেন, একটু দেখাই দিই ফার্স্টে, হ্যাঁ এ টু জেড ফার্স্টে দেখাই দিয়ে পরে আপনি এই যে লকটা আছে না দেখেন, এই লকটা এইভাবে বসাবেন।
হুম, একদম এ টু জেড ফার্স্ট থেকে আপনি দেখায় দেন। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, লক হয়ে গেল।
এই লকটা বসালে এই যে এখানে লকটা টাচ করে একটা শব্দ দিবে, তখন আপনি এটা বসাবেন।
আচ্ছা, ওকে, হুম হুম
এটা বসালেন, তারপরে এই যে ব্লেডটা বসাবেন, ব্লেডটা কলম সামুরাই ব্লেড, এই ব্লেডের ধারটা কখনো নষ্ট হবে না, Hundred percent S S এবং ডায়মন্ড শেপের ভাই, যে হ্যাঁ ডায়মন্ড শেপের ব্লেড গুলো কি হয়, সেগুলো ধার ধারগুলো নষ্ট হয় না, যত কাটবেন ততই ধার হবে।
হুম হান্ড্রেড আচ্ছা, ডায়মন্ড শেপের। আচ্ছা, মানে ব্লেড থাকবে চারটা, চারটা ব্লেডের চার রকম কাজ।
হ্যাঁ ব্লেড থাকবে চারটা, এই যে দেখেন চার ব্লেডে আপনি হাজার আইটেম কাজ করতে পারবেন ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আপনার ফ্রেঞ্চ ফ্রাই যদি মোটা পাতলা করতে চান মোটা পাতলা করতে পারবেন এই দুইটা দিয়া।
হুম,
আলু ভাজি যদি করতে চান মোটা পাতলা, সেক্ষেত্রে এই দুইটা দিয়ে করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, ওকে,
তারপরে আপনি ফুচকা যদি বানাতে চান এই যে পাতলা মোটা দোনোটা দিয়ে করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা,
তা আলু ভাজি চিকন গুচি গুচি করে কেউ চায় যে আমি একবার চিকন করতে চাই, সেক্ষেত্রে আপনি এটা দিয়ে করতে পারবেন ভাই, একবার চিকন।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, ওকে। এখন এখন আগে আমাকে পেঁয়াজ কুচিটা আগে করে দেখ। হ্যাঁ,
এই যে মূলত দেখাচ্ছি ভাই, পেঁয়াজ কুচিটাই দেখাচ্ছি।
হুম, আচ্ছা, এটাও লক হয়ে গেল।
এই যে এই যে লক হয়ে লগা, দেখা যায় অনেক মা বোনে দেখা যায় কাজ করতে গেলে এই পেঁয়াজটা কাটতে গেলে সেক্ষেত্রে আপনার চোখের পানি অজরে পড়তেই থাকে।
হুম হুম, রাইট,
আর এই মেশিনটা থাকলে চোখের পানি নিমেষে শেষ হয়ে যাবে, এই কাজই করা লাগবে না, চোখের পানি না আর আসবে না ভাই, দিবেন আবার শেষ ভাই।
চোখের পানি আর আসবে না। আচ্ছা, দেখেন, হুম, হ্যাঁ,
এই যে দেখেন ভাই, এই যে কান্নার দিন শেষ ভাই। এই যে দেখেন, এই যে চালালাম, এই যে শেষ ভাই, এই যে দেখেন নিমেষে শেষ।
আচ্ছা, ওরে ভাই, দিচ্ছে না আর দিয়ে দিচ্ছে।
দেখেন ভাই, দেখছেন ভাই, দিচ্ছি আর নিচ্ছে ভাই, দিচ্ছি আর নিচ্ছে ভাই, ঘন্টার কাম মিনিটে শেষ ভাই, দেখছেন কাটা শেষ ভাই, দেখেন।
আচ্ছা, মানে এটা একটা সুবিধা আছে, দেখেন এখানে পেঁয়াজ কিন্তু বের হয়ে যাচ্ছে না, এই কন্টেইনারের মধ্যেই কিন্তু থেকে যাচ্ছে।
হ্যাঁ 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 আর দেখেন এখন এখন পেঁয়াজ গুলা শেষ ভাই, কুচি কুচি শেষ।
আচ্ছা, হুম, দেওয়ার সাথে সাথেই কুচি কুচি হয়ে গেল।
বললাম না ভাই, ঘন্টার কাম মিনিটে শেষ করে ফেলবো ভাই।
হ্যাঁ, আচ্ছা, দেখি তো ভাই কি কিরকম কুচি হয়েছে।
এই যে দেখেন ভাই, এই যে পেঁয়াজ গুলা দেখছেন, আমি এই যে এটা এখানে রাখি, এই যে দেখেন জোরালো, দেখছেন একটার সাথে আর একটা লাগবে না ভাই, এত জোর জোর।
হুম, আচ্ছা, হুম, এত ঝুরঝুরা।
এই যে দেখেন কেমন পাতলা দেখেন, দেখছেন ভাই, একবারে পাতলা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে, হুম,
মানে ঘন্টার কাম যদি করতে চান যে আমি মিনিটে শেষ করুম, অনেক তাড়াহুড়া, এই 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 মেশিনটা নিয়ে বাস কাজ করেন, শেষ আপনি।
হ্যাঁ, আচ্ছা, ওকে, পেঁয়াজ কুচি তো দেখলাম, এরপরে কি দেখাবেন ভাইয়া?
হ্যাঁ এখন আমি দেখাবো ভাই, যদি শসায় যে ভাজি করতে চান সেক্ষেত্রে ভাজিটা, হ্যাঁ ভাজিটা চিচিঙ্গেটা করে দেখাই।
হুম, কোহে চিচিঙ্গা। আচ্ছা, হুম,
এই যে দেখেন
চিচিঙ্গা, হুম,
লকটা করে নেবেন, লকটা হলে ইম্পর্টেন্ট, লক না হলে কলম চলবে না, ঠিক আছে।
চলবে না।
লক এটা পার্ট টু পার্ট লক করতে হবে।
আচ্ছা, ওকে, চালু হয়ে গেল।
এই যে দেখেন, হ্যাঁ এখন আপনি চিচিঙ্গা করবো। এই যে দেখেন, দেখেন ভাই কিভাবে শেষ, এই যে দেখেন, দেখছেন, এই যে দেখেন শেষ ভাই, দেখছেন, এই যে শেষ, দেখছেন।
এত বড় চিচিঙ্গা চোখের পলকেই শেষ।
আবার রয়েছে, এটাতে একটু পুশ করে দেন, বা শেষ, শেষ ভাই, চিচিঙ্গা শেষ ভাই, চিচিঙ্গা ফিনিশ।
আচ্ছা, শেষ, চিচিঙ্গা শেষ। আচ্ছা আচ্ছা, হুম হুম
এই যে দেখেন ফিনিশ, দেখেন ভাই কিভাবে কাটছে দেখেন, এই যে দেখছেন, এই যে দেখেন, দেখছেন, এই যে দেখেন ভাই, এই যে দেখেন, দেখছেন, একটার সাথে আর একটা লাগবে না,
হুম, একেবারে পয়সার মতো। দেখি তো ভাই, দেখেন একেবারে পয়সার মতো প্রত্যেকটাই সমান স্লাইস হয়ে গেছে। এই এইটা যদি ভাজি করা হয় তাহলে কিন্তু খুবই সুন্দর লাগবে, সুস্বাদু হবে।
হ্যাঁ
আচ্ছা, একটার সাথে একটা লাগবে না, আপনি কিন্তু গুনতে পারবেন।
লাগবে না ভাই, হ্যাঁ হ্যাঁ।
হুম হুম।
তারপরে আসেন করলা, সেক্ষেত্রে আপনি করলা যদি করতে চান করলা কি করতে পারবেন না?
হুম করলা, হ্যাঁ
করলাও করতে পারবেন ভাই, একবারে সব কেটে নেবো ভাই, বিচি কাটবো মানে।
বিচি কাটবে তো ভাই, আমাদের মা বোনরা তো বিচিটাকে আলাদা বের করে ফেলে।
আচ্ছা, আপনি যদি চান যে বিচিটা আলাদা করে আপনি মাঝখানটা কাটবেন, সেক্ষেত্রে আপনি পারবেন, সমস্যা নাই, করেন, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ
বিচিটা কেটে তারপরে দেন, সমস্যা কি? এই যে দেখেন, এই যে দেখছেন, আমি বললাম বিচি ফালাই না ভাই, দেখছেন, এই যে শেষ।
দেখেন শেষ,
কত সেকেন্ড লাগছে ভাই দেখছেন?
দুই সেকেন্ড মনে হয়।
দুই সেকেন্ডও লাগে না, দেখছেন ভাই, কথার কাজেই শেষ।
হ্যাঁ আচ্ছা হুম হুম
এই যে দেখেন, এই যে, এই যে দেখেন, দেখছেন ভাই করল্লাটা কি পাতলা দেখেন, এটা তিতা লাগবে না আপনি খেলে, ধুইয়া যদি করেন তো সেক্ষেত্রে আপনার তিতা লাগবে না, দেখছেন, একটার সাথে আর একটা লাগবে না ভাই, না।
ওয়াও, চমৎকার ভাই, রাইট। আচ্ছা আচ্ছা হুম হুম আচ্ছা আচ্ছা হ্যাঁ একটার সাথে একটা লাগবে না।
আর এগুলো থাকবে সব কন্টেনারের ভিতরে ভাই, কোনোটা আছে বাইরে, বাইরেরটা ঠিক নেই, হ্যাঁ অনেক আছে বাইরে পড়ে যায়,
ওকে হ্যাঁ বাইরে পড়ে যায় অনেকগুলো আছে, এইটা কন্টেনার আছে, কন্টেনারে কিন্তু আপনারা সংরক্ষণ রাখতে পারবেন।
করতে পারবেন এটাতে।
আচ্ছা কত লিটারের জার এটা?
হ্যাঁ, এই যে এটা পনেরোশো লিটার ভাই, হ্যাঁ পনেরোশো এম এল, দেড় লিটারের ভাই, দেড় লিটার আপনি করতে পারবেন।
পনেরোশো এম এল, পনেরোশো মিলিলিটার মানে দেড় লিটার। আচ্ছা আচ্ছা দেড় লিটারের। হ্যাঁ ওকে, কাজ কিন্তু আমি দেখে খুবই অবাক হয়ে গেছি ভাই, খুবই সুন্দর কাজ করে।
হ্যাঁ হ্যাঁ
এখন এইটা যে কোন ব্র্যান্ডের, একটু ব্র্যান্ড পরিচিতিটা দেন ভাই।
হ্যাঁ, এই যে ব্র্যান্ড, এটা ব্র্যান্ড হইলো আপনার ভাই নিয়ামা কোম্পানি, জাপান টেকনোলজি।
হুম হ্যাঁ জাপান টেকনোলজি,
আর এটা মডেলটা থাকবে এন এফ পি ছাব্বিশশো দুই ভাই, হ্যাঁ ছাব্বিশশো বারোশো ওয়ার্ডের বিগ সাইজ, হ্যাঁ বারোশো ওয়ার্ডের food processor ভাই।
হ্যাঁ ছাব্বিশশো দুই, বারোশো ওয়াট। আচ্ছা হ্যাঁ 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 বিগ সাইজ প্রসেসিং বোল, মানে এই যে যে বোলটা এটা হচ্ছে সবচেয়ে বিগ সাইজ।
আর হ্যাঁ আর একটা সবচেয়ে বিগ সাইজ ভাই।
ওকে
তারপরে আরো দুইটা আমি কাইটা দেখাই ভাই।
হুম হুম হ্যাঁ আলু ভাজি।
এই যে আলুগুলা, আলুগুলা কি কাটবেন না, সেক্ষেত্রে আলুও কাটতে পারবেন না। হ্যাঁ এখন আমি বটবুটি কাটতে দেখাই, যে বটবুটি, আরে ভাই বটবুটি সব কাটুন ভাই, দেখেন না আপনি, এই যে দেখেন, এই যে বটবুটি দিলাম ভাই, কমায় দেই, এই যে বটবুটি ভাই, এই যে দেখেন, দেখছেন, দেখেন
আচ্ছা বট বরবটি কাটবেন। আচ্ছা আচ্ছা ওরে ভাই মাথা নষ্ট।
ভাই, আজকে আপনার মাথা নষ্ট করে হলে মুসাহেদ ভাই কি নিয়ে আইছি জানেন?
হ্যাঁ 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 Japan technology, right.
জাপান টেকনোলজি ভাই, Japan technology, একটার পর একটা দিমু আর শেষ, মিনিটে শেষ ভাই।
হুম আচ্ছা
এই যে দেখেন, এই যে পেঁয়াজের লগে রাখি, এই যে দেখেন ভাই কি কাজ ভাই, দেখছেন?
হ্যাঁ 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 হুম
এই যে দেখেন ভাই, দেখছেন?
হুম
এইভাবে হাতেও কাটতে পারবে না মা বোনরা, দেখেন এভাবে হাতেও কাটবে না, দেখেন, দেখছেন ভাই?
রাইট হুম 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 ওকে আচ্ছা আলুটা কেটে দেখান এবার।
ওই যে দেখেন, এই যে এখন আলু, আলুটা ফ্রেঞ্চ ফ্রাই করে দেখাই ভাই, হ্যাঁ ফ্রেঞ্চ ফ্রাই করে দেখাই, এই যে দিলাম।
হুম ফ্রেঞ্চ ফ্রাই করে দেখাবেন। আচ্ছা দেখেন আলুটা এখন ফ্রেঞ্চ ফ্রাই করে দেখাবেন।
আর সবচেয়ে বড় কথা লকটা করে নেবেন, লক না হলে কলম চলবে না।
হ্যাঁ না
অনেক মা বোন আমাকে বলেন ভাই লক হয় না, লক হয় না, আপনি লিয়ে আগে লকটা করবেন, তারপরে আপনি যা করণে করবেন।
হ্যাঁ
আলু ভাজি করতে চান না, এই যে দেখেন, এই যে আলু ভাজি, হ্যাঁ এই যে আলু ভাজির, এই যে দেখেন, দেখছেন আলু ভাজিটা যদি করতে চান সেক্ষেত্রে আলু ভাজি সুন্দর করতে পারবেন, এই যে দেখেন ভাই, দেখছেন?
এটা এটা কিন্তু এখন আলু ভাজির জন্য। ফ্রেঞ্চ ফ্রাইটাও আমরা দেখাবো, আপনারা কিন্তু অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রাখবেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা মিম সেই।
মিনিটে শেষ ভাই।
ওকে, তাহলে ফ্রেঞ্চ ফ্রাইটা একটু দেখাই দেন ভাইয়া।
হ্যাঁ, ফ্রেঞ্চ ফ্রাই দেখাইতাছি, ব্লেডটা আপনি একটু চেঞ্জ করে নেবেন ভাই,
হুম, সেক্ষেত্রে ব্লেড চেঞ্জ করতে হবে। আচ্ছা, ব্লেড চেঞ্জ করাও খুবই ইজি।
খুবই ইজি ভাই।
হুম, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে পাতলাটা।
তারপরে এই যে দেখেন, এই যে ফ্রেঞ্চ ফ্রাই মোটা পাতলা, আমি পাতলাটা দিয়ে করলাম, হ্যাঁ পাতলাটা দিয়ে করতেছি।
হ্যাঁ,
এই যে দেখেন, দোনোটা একসাথেই করে দেখাবো না, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা, চালু হয়ে গেল।
ফ্রেঞ্চ ফ্রাইও এটা, এই যে দেখেন চালু হয়ে গেছে।
হুম,
এখন এই যে দেখেন, এই যে দিছি, দেখছেন সাথে সাথে শেষ ভাই, দেখছেন সাথে সাথে শেষ, দেখেন ভাই শেষ, দেখছেন?
সাথে সাথে। ওকে,
এই যে দেখেন,
হুম হুম,
হুম ফ্রেঞ্চ ফ্রাই, এই যে দেখেন ফ্রেঞ্চ ফ্রাইটা, এই যে হ্যাঁ হয়ে গেছে।
আচ্ছা, এটাতে এই যে দেখেন ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য কিন্তু হয়ে গেছে।
এই যে দেখেন ফ্রেঞ্চ ফ্রাই, দেখছেন ভাই?
হ্যাঁ, এই যে ফ্রেঞ্চ ফ্রাই। হুম হুম হুম,
এই যে ফ্রেঞ্চ ফ্রাই কি মোটা, এই যে দেখেন ফ্রেঞ্চ ফ্রাই গুলা, দেখছেন ভাই?
আচ্ছা, হুম হুম,
আর তারপরে আলু ভাজিটাতে করছিলাম, সেক্ষেত্রে আলু ভাজিটা এই যে দেখেন ঝরা ঝরা ঝরা, দেখছেন একবারে ঝরঝরা, এই দেখেন হাতেও কাটতে পারবে না ভাই, এত সুন্দরভাবে, দেখছেন একবার পুরালো ঝরঝরা।
আলু ভাজি, হ্যাঁ, এই যে ঝরঝরা আলু ভাজি, রাইট, হ্যাঁ হ্যাঁ, রাইট। ওকে, তাহলে এইটা হচ্ছে নিয়ামা ওসাকা জাপান টেকনোলজি, বারোশো ওয়াটের সবথেকে পাওয়ারফুল একটা মোটর থাকবে।
হ্যাঁ ভাই, বারোশো ওয়াটের ভাই, হ্যাঁ
এবং এটাতে দেখেন ভেরিয়েবল স্পিড এন্ড পালস আছে, স্পিড দেখা দেখাবো একটু পরে, সেফটি সুইচ আছে, পাওয়ার চপার, তারপর ফুল কপার মোটর ভাইয়া।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর ভাই।
হ্যাঁ
আর সবচেয়ে বড় কথা, আমি মুখে বলি না ভাই, আমি কাজেও দেখাই এবং প্রোডাক্টও যা যা আছে দেখেন কয়টা জিনিস পাবেন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
এই যে চারটা ব্লেড, তারপরে একটা ড্র করার জন্য যদি করতে চান, এই যে ড্র করার জন্য একটা পাবেন।
হ্যাঁ, আচ্ছা,
তারপরে আপনার চপারের জন্য মাংস কিমার যদি করতে চান সেক্ষেত্রে কিমার জন্য পাবেন।
হ্যাঁ, আচ্ছা,
এই যে আপনার লিকুইড যদি কিছু করতে চান সেক্ষেত্রে কেক এগুলা করতে হবে, একটা স্লাইস পাবেন, আবার একটা পুশ করার জন্য পাবেন, একটা সফট পাবেন, একটা ওই যে ঢাকনা পাবেন, আর একটা ওই যে পনেরোশো ওয়াটের হা জগ পাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, বল। আচ্ছা, তাহলে দেখেন কয়টা অ্যাক্সেসরিজ আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা অ্যাক্সেসরিজ এটার সাথে।
দেখছেন বারোটা অ্যাক্সেসরি ভাই। আর এই যে দেখেন বারোটা অ্যাক্সেসরি আপনি কি, আমি এটা স্পিড থাকবে ভাই, এই যে এক দুই তিন চার, না তিনটা ভাই, তিনটা থাকবে ভাই।
আচ্ছা, এটার স্পিড কয়টা ভাইয়া? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিন, চারটা, তিনটা স্পিড। আচ্ছা, আর পালস আছে।
পালস আছে, পালসও থাকবে আপনি।
আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে এটার বলেন, এটার ওয়ারেন্টি কি আছে ভাইয়া?
এবং ভাই এটার ওয়ারেন্টি থাকবে এক বছরের, কয় মোটরের কয়েলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এক বছর, আর সাত বছর সার্ভিস ওয়ারেন্টি ভাই, সাত বছর, টোটাল আট বছর পাইবেন ভাই
হুম, মোটরের গ্যারান্টি এক বছর। আচ্ছা, সাত বছর। ও রে, এক বছরের কয়েলের গ্যারান্টি, সাত বছর সার্ভিস ওয়ারেন্টি।
সার্ভিস ওয়ারেন্টি ভাই কোম্পানি থেকে ভাই।
আচ্ছা, দাম কত? ওকে, তাহলে আজকে প্রাইস কত থাকবে ভাইয়া?
ভাই SOHANA ENTERPRISE থেকে ভাই একটু ধামাকা একটা অফার থাকবে দুই হাজার পঁচিশের একবার লেটেস্ট ডিসকাউন্ট ভাই, লেটেস্ট ডিসকাউন্ট ভাই।
লেটেস্ট ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা,
এটার একটা ভাইরাল প্রোডাক্ট ভাই, এটা প্রাইস ছিল আমাদের ছয় হাজার পাঁচশো টাকা, সেটা রাখবো না ভাই, মাত্র পাঁচ হাজার নয়শো টাকা ভাই, পাঁচ হাজার, একবারে পাঁচ হাজার নয়শো টাকা ভাই, পাঁচ হাজার নয়শো টাকা ভাই, ধামাকা অফার ভাই।
হ্যাঁ হ্যাঁ, আরো কমে গেছে দাম, মাত্র পাঁচ হাজার নয়শো। পাঁচ হাজার নয়শো হলে সবচাইতে বেশি অ্যাক্সেসরিজ যেটাতে আছে নিয়ামা জাপান টেকনোলজি, এই প্রোডাক্টটা আপনারা নিতে পারবেন মাত্র পাঁচ হাজার নয়শো।
হ্যাঁ হ্যাঁ
কিভাবে কিভাবে নিব ভাইয়া?
মাত্র পাঁচ হাজার নয়শো টাকা ভাই। নিবেন কিভাবে?
হুম
এই যে দেখেন, এই যে দুইটা নাম্বার আজকে আছে স্ক্রিনে দেওয়া, এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে?
হুম আচ্ছা,
ইমো আছে, WhatsApp আছে।
হুম,
ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি, ঠিক আছে ভাই?
ঢাকার মধ্যে।
আর ঢাকার বাইরে হলে পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকাটা প্রোডাক্টটা হাতে পেলে তখন পরিশোধ করে দেবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। তাহলে যারা নিতে চাচ্ছেন অবশ্যই ঢাকার মধ্যে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে নিতে চাচ্ছেন অবশ্যই এই দুইটা নাম্বারে যোগাযোগ করে ইমো WhatsApp করা আছে, ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে তারপর অর্ডারটা কনফার্ম করবেন।
হ্যাঁ ভাই,
চাইলে সরাসরি এসেও কিন্তু আপনারা নিতে পারবেন।
হ্যাঁ। আর আমার শপটা হলো Dhaka new market, Biswas Bilas city complex, ground দুই তলায়, দোতলায় হাতের ডানে অ্যাক্সেলেটার লিফট আছে ভাই।
হুম হুম আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অ্যাক্সেলেটার লিফটে উঠে হাতের ডানে ঢুকে একবার সোজা দোকানটা দেখবেন, একষট্টি নাম্বার দোকান, এটাই সোহানা এন্টারপ্রাইজ।
একষট্টি নাম্বার দোকান। আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ,
আর না পাইলে ভাই আমার ফোন দিবেন, কাঁচা বাজার এসে বা মার্কেটে এসে আমি আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
ওকে। তাহলে সরাসরি এসেও কিন্তু আপনারা নিতে পারবেন, চাইলে ঘরে বসেও এই চমৎকার প্রোডাক্ট আপনারা নিতে পারবেন।